কোথায় গেছিলে?
সত্যি সত্যি ছেলে মেয়েরা নর্মাল বুঝতে পারতো, তাহলে একটা মেয়েকে মানুষ মনে করতো। আমরা মেয়েকে একটা জন্তু মনে করি। পাটা দিয়ে টেনে কত সহজে পড়ছে দেখো, মনে হবে যেন এমনি এমনি পড়ে যাচ্ছে।
চলো এদিকে আমাদের ক্লাস কমপ্লিট। ওকে আমি বেশি পিটিয়েছি মনে হয়, রিয়েল একটু মেরে দিয়েছি ওকে, ও আমাকে প্র্যাকটিসের জন্য মারছিল। এটা আমি ঢুসুম ঢুসুম শিখেছি, সেটার জন্য একটা সার্টিফিকেট দিয়েছে আমাকে। Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। এখনকার সকালটা শুরু হয় আমার এই রান্নাঘর থেকে, যেটা খুব তাড়াহুড়োর মধ্যে আমাকে কাজগুলোকে কমপ্লিট করে তারপরে রুহিকে স্কুলে নিয়ে যেতে হয়। সো আজকে তো শনিবার, আজকে ruhi school নেই, তবে তাও আজকে আমি সকাল সকাল উঠে রুহির জন্য রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর আজকেও স্কুলে যাব, তবে রুহিকে নিয়ে নয়, আমি শুধু একা যাব, কারণ একটা ওয়ার্কশপ আছে, কি বিষয়ে সেটা তোমরা সবই জানতে পারবে, একটু ওয়েট করে থাকো। তো এখন আমি রুহির জন্য একটু রান্নাটা করে নিচ্ছি। আর এখন জানো তো সকাল সকালই রুহির জন্য সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করে তারপরে আমি ওকে নিয়ে স্কুলে যাই, কারণ বাড়ি এসে সে আমাকে এক সেকেন্ডের জন্য আর ছাড়ে না। তো বুঝতেই পারছো অনেকক্ষণ আমাকে ছেড়ে থাকে, আর বাড়ি এসে এই রান্নাঘর তো সে কিছুতেই থাকবে না। তাই সকাল সকাল উঠে আমাকে সমস্ত কিছু কিন্তু সেরে নিতে হয় এখন। Good morning. ruhi সোনার এদিকে ঘুম হয়ে গেছে জানো। ওম্মা কি হয়েছে, তুমি কাউকে দেখতে পাওনি? আমি তোমাকে পাপার কাছে রেখে গেছিলাম জানো। পাপা কই তোমার? পাপা নেই এখানে, কাজে চলে গেছে। ওলে বাবালে, ও আমাকে ফোনটা ধরে বলছে ও মা আসো মা। আমি দাঁড়া বাবা পাঁচ মিনিট আসছি, না এক মিনিট বলেছি, এক মিনিট, এক মিনিট আসছি না। Good morning. কে উঠেছে এটা? র্যাবিট বাচ্চাটা আমার, না বিল্লুটা, এটা উঠে গেছে বিল্লুটা। ম্যাও ম্যাও করবে দেখবে এখনই, ম্যাও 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 ম্যাও। ঘুম হয়েছে মা? গুড মর্নিং মামা। রুহি সোনারও এদিকে ঘুম হয়ে গেছে দেখো মামা, কিন্তু এখনো ঘুম ছাড়েনি। আজকে যেহেতু আমি এখানে আছি তাই ওকে এক প্রকার জোর করে নিয়ে আসতে হলো। চলো এখনই যাচ্ছি দিয়ে আবার ঘরে, কারণ এদিকেতেই আমাদের সকালের টিফিনটাও বসিয়ে দিয়েছি। মা আজকে একটু ঘরগুলো ঝাড়া পোছা করছে, এদিকে আর সময় পাইনি আজকে, তাই আমাকে বললো একটু আলু চচ্চড়ি করে নিতে। সকালে সবাই বলেছে একটু মুড়ি খাবে, আর রুহির খাবারটা এদিকে হচ্ছেই, এদিকে এখনো বসানো আছে, বন্ধ করে দিয়ে আমি তারপরে গেলাম। রুহিকে বলা যায় না যে ও কতক্ষণ আমাকে আটকে রাখবে, একবার দেখে গেলাম এটা। জল এখনো ভাত করতে হবে তোমার জানো, তাহলে কত দিকে হবে তাহলে? একটুখানি আর একটু ঘুমাতে পারতে আজকে তুমি। কালকে না ruhi অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো, যেহেতু ওর ভ্যাকসিনটা হয়েছে তো শরীরটা একটু নরমই ছিল, ঘুমিয়ে গেছিলো আজকে, তাই তাড়াতাড়ি উঠেও গেছে। সবাইকে গুড মর্নিং বলে দাও, বলবে না গুড মর্নিং? মর্নিংই হয়নি এখনো, আবার ঘুম ছাড়ছে না আজকে। এই রে যা, বেরু যাবে না তুমি আমার সাথে? বেরু যাবে?
মামা আজকে সকালে একটু ওটস খাবে মা? হুম, ওটস খাবে একটু? খাবে না? একটু নামো তুমি, নামবেও না। এই এই ঘুম থেকে উঠে গেলে না এখন এটাই প্রবলেম হয়, ওর জন্য ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজ বাজ একদম সেরে রাখি আমি। মোটামুটি এদিকে হয়েই গেছে, শুধু ভাতটা ওর করবো তাহলেই হয়ে যাবে।
মামা, গুড মর্নিং। Good morning.
এখনো গুড মর্নিংই হয়নি ওর।
ঘুম ছাড়েনি মাটা আমার?
না,
একটা হাম্বু দিয়ে দাও। হাম হাম করে হাসবো বোম মস্ত সোনা মাটা।
আমি বলছি যে পাপা আছে, দেখো পাপা আছে, কেঁদো না। পাপা তো নেই জানি না, জানো আমি ভাবছি পাপা আছে।
তুমি একটু থাকো মায়ের কাছে, হ্যাঁ আমি কাজটা সেরে আসি, হ্যাঁ দিয়ে আমরা বেরিয়ে বেরিয়ে যাবো। ও বাবা, হুম,
ঘুমই ছাড়ছে না, ওর জন্য বলছে বেরো বেরোও যাবে না।
দিয়ে আমরা বেরিয়ে বেরিয়ে যাবো, হ্যাঁ সোনা মাটা। আর ব্যথা করেনি তো পায়ে? আর ব্যথা হয়নি তো?
কমে গেছে ব্যথা।
ঠিক আছে, বসো।
চল, হ্যাঁ টাটা, তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ টাটা।
টাটা। বাবা কোথায় যাচ্ছে গো? বাবা কোথায় যাচ্ছে? জামা পরে ঘুরতে যাচ্ছে?
কাজে যাচ্ছি, কাজে যাচ্ছি, কাজে যাচ্ছি, কাজে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছে না কাজে যাচ্ছে? কাজে? তাহলে ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
হুম, টাটা।
টাটা। বেরিয়ে পড়েছি আর রুহিকে দিয়ে গেলাম ওর মামা বাড়িতে। সে এখন গেছে গরু দেখতে, ওর সামনে দিয়ে তো যাওয়া যাবে না, তো এখন খানিকক্ষণ থাকবে এখানে মোটামুটি, যেহেতু অনেক দিন আসেনি, কালকে যেতে চাইছিল না। আমরা এদিকে পৌঁছে গেছি আর আমার জন্য ওয়েট করছিল, মনে হয় আমরা দুজনেই এখানে মানে চেনা পরিচিত আছি, বাকিটা জানি না ভিতরে কি আছে না আছে, চলো গিয়ে দেখবো। আর আমাদের টাইমিং ছিল দশটা পঞ্চাশে, তো অন টাইমেই আছি এখন। এখানে আমরা এখনো ওয়েট করছি, কারণ নিচে বাচ্চাদের ক্লাস চলছে এখন, মানে যারা রুহিদের থেকে একটু বড় বাচ্চা নার্সারিতে যারা পড়ে তাদের জন্য এখানে ওয়ার্কশপটা করা হচ্ছিল। তো তাদের শুরু হচ্ছে সকাল থেকে, আর আমাদের টাইম দিয়েছিল এগারোটা থেকে, মনে হয় এগারোটা থেকে রিপোর্টিং টাইমটা দিয়েছিল, যেন আমরা আগে আগে চলে আসি।
হুম, এগারোটা দশটা পঞ্চাশে রিপোর্টিং টাইমটা দিয়েছে।
তো এখন আমরা ওয়েট করছি। এটা হচ্ছে প্লে গ্রুপের ক্লাসরুম, যেখানে ওর বেবি থাকে, আর ruhi তো থাকে অন্য কোনো ক্লাসরুমে, সেটা আমি এখনও দেখতে পাইনি, টিউলিপে থাকে।
টিউলিপে থাকে।
তো ওটা মনে হয় ওই সাইডের রুমটা, বাট এই রুমটাও বেশ সুন্দর সাজানো গোছানো। এদিকে দেখো অনেকগুলো পেন্টিং সুন্দর সুন্দর, এই সাইডেও অনেক কিছু আছে। এই যে পুরো ক্লাসরুমটাই খুব কালারফুল, মানে বাচ্চারা খুব ভালোবাসবে, কিন্তু তাও বাচ্চারা প্রথম প্রথম কাঁদে। যাই হোক, তাদেরকে সামলানো খুব মুশকিল এখানে। আর আমরা যেখানে ওয়েট করি না সেটাও এখান থেকে দেখা যায়, মানে ওই ঠিক জায়গাটা দেখতে পাচ্ছ এখান থেকে, এই জায়গাটা।
এই জায়গাটাতে বসে আমরা ওয়েট করি, আর অনেক সময় বাচ্চারা এই জানলার উপর দাঁড়ায়, তো তখন এখান থেকে কাউরির মাকে দেখতে পেয়ে যায় আর কান্নাকাটিও শুরু করে দেয় মাঝে মাঝে। এরকম অনেক এক্সপিরিয়েন্স হয়েছে মাঝে মাঝে, যে এখানেতে হয়তো ম্যামরা তুলেছে তাদেরকে ভোলানোর জন্য, গাড়ি দেখানোর জন্য, আর তারা দেখতে পেয়ে গেছে তাদের মাকে, আর সেই কান্না জুড়ে দিয়েছে। এই হচ্ছে পুরো রুমটা, এখন বসে বসে ওয়েট করা হচ্ছে এখানে। তো ওদের শেষ হবে, তারপরে আমাদেরকে নিচে ডাকবে বললো।
এইদিকে বাচ্চাদের ক্লাস শেষ হয়ে গেছে, এবার আমাদের ওয়ার্কশপটা শুরু হবে।
হবে।
রাস্তাঘাটে সমাজে মেয়েদেরকে নানান বিপদের সম্মুখীন হতে হয়, সেই সব নিয়েই আজকের ওয়ার্কশপটা ছিল।
এই টাচটা দেওয়ার মধ্যেই আমরা এটা বুঝেছি। ভেরি ইজি, ভেরি ইজি মানে ভেরি ইজি। দেখো কত বড় চেয়ার, দেখো দশ হাজার, এ দেখো, এ দেখো, এত এফেক্টিভ।
তাইকন্ডো নিয়ে আজকের ওয়ার্কশপটা ছিল।
ছিল।
তোমরা হয়তো কম বেশি সবাই এর নাম শুনে থাকবে।
রাবে
রাস্তাঘাট, বাড়ি কিংবা নিজের কাজের জায়গা, সব জায়গাতেই মেয়েদেরকে কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতে হয়।
আর
করের মতো প্রত্যেক দিনই কত না কত ঘটনা ঘটে।
টে
কিছু ঘটনা আমরা জানতে পারি, আবার কিছু ঘটনা জানতে পারি না। তাই কিছু সাধারণ স্টেপ আমাদেরকে শেখাচ্ছিল।
তাই
একদিনেই পুরোটা শেখা সম্ভব কিন্তু প্রতিদিন চলার পথে কিছু কিছু জিনিস কাজে লাগে।
কিন্তু নয়,
খুব সহজেই মেয়েরা সেটা ব্যবহার করে নিজেদের রক্ষা নিজেই করতে পারে।
খুব রে
সেই সব নিয়েই আজকের পুরো ক্লাসটা ছিল। স্যার শুধু শেখাচ্ছিলেনই না, তার সাথে কিন্তু আমাদেরকে প্র্যাকটিসও করতে বলছিলেন। মেয়েদের জন্য তাইকন্ডো কিন্তু অনেক ভালো একটা জিনিস।
ছিলেন
এই ব্যাস, তাহলেই কাজ শেষ। না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বি প্র্যাকটিক্যাল। মানে সে করলে তাহলে ওই হাতটা দেবে, এই হাতটা দেবে, আমি সেই হাতটা দিয়ে তুমি তোমার ডান হাতটা দিয়ে ধরবে, এই হাতটাকে না ধরে তুমি একটু চাপ দেবো, মানে এটা ফিক্স করে দিলাম আমার শরীরে। আর আমারটা যে বলছি তুমি জানো তো, এবার এইটাকে ধরে ঠিক আছে, প্রেসটা দাও না, প্রেস এখনো করেনি, প্রেস দাও, লক্ষ্য করো, আর ধরো আমার ফার্স্ট হচ্ছে মার্শাল আর্ট, শরীর চিনতে পারে, শরীর এইটা ধরে আমরা যদি একটু ওপেন হতাম না, তাহলে এই জিনিসটা হতো না। স্পষ্ট কথাটা স্পষ্টভাবে বলতে পারতাম। হ্যাঁ, যদি ছোট থেকে সত্যি সত্যি ছেলে মেয়েরা নর্মাল বুঝতে পারতো, তাহলে একটা মেয়েকে মানুষ মনে করতো। আমরা মেয়েকে একটা জন্তু মনে করি।
স্যার যেগুলো শেখাচ্ছিলেন সেগুলো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এগুলো খুব সহজ স্টেপ, শুধু শর্ত একটাই, খুব দ্রুত করতে হবে।
বে
সামনের জনকে ভাবার টাইম দিলে হবে না, স্যার সেটাই বোঝাচ্ছিলেন।
নেই, কিউট নেই, ইমেজ থেকে ভালো আর কোনো কিছু হয় না, সোজা স্পষ্ট নিজে করে সব কিছু হয় পেছন থেকে। এটা বোকার কথা, সামনে থেকে কেউ কোনো ডিস্টার্ব করে না। সাইডের একটা দেখাচ্ছি, যেটা সাইডের খুব কমন হয় আমার দিকে দেখবে রাস্তা দিয়ে যাচ্ছে,
হুম হুম হ্যাঁ,
রাইট, খুব কমন তো। আগে কিন্তু বলছি একটাই কথা, হ্যালো, আগে বলছি একটাই কথা, অ্যাকসেপ্ট করতে হবে। একটা টাচে তোমার কিছু বিশ্ব নষ্ট হয়ে যাবে না, কিন্তু একটা টাচে যদি আমি মারতে পারি, সে অ্যাকসেপ্ট দেয়। আমরা যেই আমাদের এরকম করে পারি, আমরা আমরা কি করি, একটা দিন হয়তো চেষ্টা করো, গুড, এবার এবার এসো। মনে করো আমি দাঁড়িয়ে আছি, তোমাদের সিক্স সেন্স তৈরি হয়ে গেছে, সবাই একটু বড় হলেই হয়ে যায় যে এবার ঘটতে যাচ্ছে, এবার হতে যাচ্ছে কিছু একটা, এসো। বাট অ্যাকসেপ্ট ইট, দেখো, তাই না, কত ম্যাজিকের মতন করলো দেখো। আমি কিন্তু কিছুই করিনি, আমি যেটা করেছি that is science, আমি যেটা করেছি that is science. What is science? এবার তোমাদের বোঝাচ্ছি, বডিতে বডি আটকালো, হাতটাকে আমি শুধু তুলে দিলাম, আমি হাতটাকে তুলে দিলাম, তোমাদের হাইট কম হলে আরো ভালো, এখানে হাতটা দিলাম, আর এই পাটা দিয়ে টেনে কত সহজে পড়ছে দেখো, মনে হবে যেন এমনি এমনি পড়ে যাচ্ছে, কিন্তু আমার চেনা ছেলেও না যে আমার সঙ্গে ম্যাজিক দেখাতে এসেছে, ও তো যা অ্যাকচুয়াল হচ্ছে তাই ঘটনা ঘটছে। সো এরকম রাখতে হবে। Give up, yes, push, vocal কর্ডটা ভোকাল কর্ডটা টিপে দাও, এটা প্র্যাকটিস করো, নাহলে পারবে
পাঁচ ছ রকমের কিছু স্টেপ আমাদেরকে এখানে শেখালেন আর আমরা সেগুলো খুব ভালো করে প্র্যাকটিসও করলাম।
আজ
আজকের ওয়ার্কশপটা মেয়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
নর্মাল
নর্মালি এখানে তাইকন্ডোর ক্লাসও হয়, আর যাওয়ার আগে আমাদেরকে একটা সার্টিফিকেটও দিল।
আর
ভালো ভালো জিনিস।
বিশেষ করে মেয়েদেরকে এইসব জিনিস শেখানো কিন্তু খুবই ভালো।
তাই
তাই জিজ্ঞেস করছিলাম বাচ্চাদেরকে কবে থেকে শেখানো শুরু করা হয়।
তিন
সাড়ে তিন বছর থেকে বাচ্চাদের এখানে ক্লাস দেওয়া হয়। তাই রুহির সময় তো এখনো আসেনি, তবে অবশ্যই আমি ওকে ক্লাসটা করানোর চেষ্টা করব।
এই
এখনকার যুগে এটা বেশি ইম্পর্টেন্ট।
এদিকে আমাদের ক্লাস কমপ্লিট। আর আজকে মানে ওকে আমি বেশি পিটিয়েছি মনে হয়, মানে আমি রিয়েলে একটু মেরে দিয়েছি ওকে, ও আমাকে প্র্যাকটিসের জন্য মারছিল, কিন্তু বেশ ভালো লাগলো ক্লাসটা করে। আর আমাদেরকে শেখাবে অ্যাকচুয়ালি আমি জানতাম না, আমরা জানতাম যে কিছু আলোচনা হবে, বাট এখানে তো একদম প্র্যাকটিক্যালে করা করে সব কিছু দেখালো। চলো এবার দেখা যাক ruhi কি করছে। অভিও তো নিতে চলে এসেছে। ফোন করেছিলে?
আমি অনেকক্ষণ এসেছি। না, আমি ফোন করিনি। ফোন করলে যদি মনে পড়ে যায় ওই ভয়ে আমি আরো ফোন করিনি।
হ্যাঁ, আমিও তাই ওর জন্যই ফোন করিনি। দেখো ruhi এখানে মামার সাথে বসে বসে খেলা করছিল। আর বুবুটা কি করছে? তোমার জন্য, তোমার জন্য দেখো না কি এনেছি আমি।
এক ব্যাগ নিয়ে এসেছি।
এক ব্যাগ জিনিস এনেছে পাপা।
হুম,
এই রে, কোথায় গেছিলাম? এই নাও তোমার জন্য ম্যাম দিয়েছে তোমাকে। দেখো তো, দেখো কি আছে। এই রে, হ্যাঁ এই যে দেখেছো, আমি স্কুলে গেছিলাম, টিফিন দিয়েছে এগুলো।
এদিকে এমনি করে খুলতে হয়।
স্কুলে খাইনি তো আমি তোমার মতো। আমার সাথে কি করছিলে? ও দাদান মামার সাথে এখানে খেলা করছিল দেখো, তার জন্য রুহির ফোন আসেনি আমার কাছে। হ্যাঁ
মা জুস দিচ্ছে রে। হুম,
হ্যাঁ, ওটা জুসটা।
এটা আমি খাবো।
এই রে, ওটা খাওয়া যায় না,
না ওটা ওই জুস না,
এটা ঝাল ঝাল জুস বাবা। দেখেছো কত খেলনা দিয়েছে?
এটা কি?
এটাও একটা খেলনা, এটাও একটা খেলনা, সব খেলনা দিয়েছে দেখো।
মামাকে একটা দাও তাহলে।
মামাকে একটা দাও তুমি,
এটা কোনটা?
যেটা খুশি তোমার ইচ্ছা যেটা সেটা তুমি দাও। Thank you.
মামাই কোনটা খেতে মামাই কোনটা খেতে ভালোবাসে আগে জিজ্ঞেস করে তারপরে তো দেবে।
ওই দিচ্ছে, ওই thank you বলে দিচ্ছে।
এটা তুমি খেতে ভালোবাসো?
হুম,
অরেঞ্জ দুধটা।
অরেঞ্জ জুসটা খেতে ভালোবাসো? তুমি খাবে এটা?
এটা এটা ডাল।
আচ্ছা, ওটা ঝাল, ওর জন্য দিয়ে দিয়েছে আগেই,
এটা তো আগে খাবে।
বাবা স্ট্র দিয়ে খাবে তাও জানে ও।
সব শিখিয়ে দিচ্ছে। এই দেখো তোমাকে বানানা দিয়েছে, তুমি খাও তো?
এটা তুমি বানানা খাবে না।
সব মামাইকে দিয়ে দিয়েছে। আর একটা জিনিস এনেছি, দাও তো ওটা দেখাই ওকে। এই দেখো, এটাও এনেছি দেখো। এটা আমি ঢুসুম ঢুসুম শিখেছি, সেটার জন্য একটা সার্টিফিকেট দিয়েছে আমাকে। এই যে এই সার্টিফিকেটটা দিয়েছে, ভালো হয়েছে। এই দেখো তোমার স্কুলের এখানে স্কুল থেকে দিয়েছে। এগুলো কি পেয়েই ও খুশি হয়ে গেছে। যাই হোক, ruhi চুপচাপই ছিল তাহলে। অনেকক্ষণ ছিলাম না, প্রায় ক ঘন্টা হলো গো?
দু ঘন্টা হয়ে গেছে।
দু ঘন্টা হয়ে গেছে। আসছি, তাহলে এবার বাড়ি যাই। কি কি করছিলে তুমি? খেলা করছিলে? হুম, গরুর কাছেই মনে হয় অর্ধেক সময় কাটিয়ে দিয়েছে। দেখাতে নিয়ে যাচ্ছে দেখো। বা আমি বললাম ঠাম্মাকে দিতে, দাদাকে বললাম ঠাম্মাকে দাও।
আমার দাদাকেই বেশি ভালোবাসে তো।
ruhi আজকে কি রান্না করছে গো এখানে? বাড়ি এসেই ও এখানে রান্না বান্নার কাজে লেগে পড়েছে দেখো। এগুলো কি রান্না করছো? এত কালো কালো কি এগুলো?
পোকা।
পোকা হয়ে গেছে? এই রে, কালো জিরেটা না খারাপ হয়ে গেছিল, এটাও পোকা হয়ে গেছে।
এটা পোকা।
যা, ওর জন্য ruhi নিয়ে ওগুলো এখন রান্না করছে ভালো করে। কড়াই খুন্তি সব নিয়ে এসেছে রান্না করার চট্টে দেখো।
কালো জিরে ভাজা রান্না করছে।
হ্যাঁ, কালো জিরে দেখো না গো। সে বলছে আমি একটু রান্না করি, তুমি হাত দেবে না একদম, এখানে পোকা আছে।
যতটা হয় বেছে নি দুজনে মিলে বসে।
দাও
এই দেখো পোকা।
বড় বড় পোকা আছে, তুমি ভয় পাওনি তো?
ভয় পেয়েছি।
ভয় পেয়েছো? তাও রান্না করছো? দাও আমি ফেলে দিই এগুলো। হাত দেবো না?
না।
কেন?
এগুলো কি?
পোকা আছে। কি রান্না করছো বলো?
বসে মানে?
কালো জিরে?
হ্যাঁ।
কি হবে এগুলো?
ওগুলো রান্না হবে।
স্পাইডার নাই তো?
না।
ভালো করে ভাজো, ভালো করে ভাজো, সুন্দর করে ভাজো, আমি খাবো দুটো। কি এগুলো?
একটু খেলাধুলা করে খেয়ে দিয়ে এদিকে ruhi ঘুমালো। সকাল থেকে আজকে তো আমার কাছে ছিল না, মায়ের কাছেই ছিল। তার বাড়ি এসে অনেকক্ষণ খেলাধুলা করেছে তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। চলো তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। এই ভ্লগটা এখানে এন্ড করছি। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।